হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও এই মুহূর্তে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন এসেছি দুর্গাপুর W পার্কে। আপনার ভিডিও স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন W পার্কে আমরা এই মুহূর্তে চলে এসেছি। এখানে একটা নতুন ভিডিও বানানোর জন্য চলে আসলাম। এই পার্কটা অনেক সুন্দর। এই পার্কটার মেইন মালিক হলো ডাবলু সরকার। উনি পার্কটা নির্মাণ করেছেন। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে আসে আনন্দ উপভোগ করার জন্যে। প্রিয় দর্শক, আপনারা যে দোকানে যে ব্যক্তি দেখতে পাচ্ছেন ওনার নাম ডাবলু সরকার, উনি এই পার্কের মালিক। আপনারা ভিডিও ফুটেজে তার ছবি দেখতে পাচ্ছেন। এই পার্কটা তিনি নির্মাণ করেছেন। আমরা পার্কের দ্বিতীয় গেটে আসলাম। দেখতে পাচ্ছেন পার্কের দ্বিতীয় গেট। আর পার্কের দ্বিতীয় গেটের আমরা সামনে দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সৌন্দর্যটা, যে ভিডিও আপনারা সামনে দেখতে পাচ্ছেন সৌন্দর্য ভিডিও, এটা হলো ডাবলু পার্কের দ্বিতীয় গেটের। আমরা তারপর মূল গেটের ভিতর ঢুকবো। এখন দেখতে পাচ্ছেন এখানে বসার মতো ব্যবস্থা করা আছে। যারা দূর দূরান্তে আসে এখানে মানে আনন্দ উপভোগ করার জন্য, তারা এখানে বসে আপনারা চা, কফি, যে কোনো ঠান্ডা, যে কোনো ধরনের খাবার এখানে অর্ডার দিতে পারবেন।
এখন আমরা ভিতরের দৃশ্যটি দেখাবো।
আমরা এই মুহূর্তে এখন ভিডিও দিকে ভিতরের দিকে যাচ্ছি। মূল গেটের ভিতরে আমরা ঢুকলাম। দেখতে পাচ্ছেন মূল ভিডিওতে এই দৃশ্যটা উপভোগ করতে থাকুন আপনারা।
ভিতরের দৃশ্যটি উপভোগ করতে থাকুন।
দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকেছি। পার্কের ভিতরে এরকম দৃশ্য আছে। এখানে অনেক কিছু আছে পার্কের ভিতরে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে বছরে দুটা ঈদে তার বিভিন্ন অনুষ্ঠান, এখানে লোকজন আসে, প্রচুর লোকজন এখানে সমাহিত হয়। পার্কে নিরিবিলি পরিবেশ। এখানে আপনি প্রিয়জন মানুষ নিয়ে এখানে এসে আড্ডা, গল্প, সময় কাটাতে পারবেন। স্ক্রিন দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা হরিণের ছবি, সুন্দর একটা হরিণের ছবি আপনি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকরা, দর্শক বন্ধুরা। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং
আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকুন। এখন সামনে যে স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হলো সিংহর ছবি। সিংহটা দেখেন অনেক সুন্দর একটা সিংহের ছবি এখানে দেওয়া হয়েছে। এটা হলো দোলনা, ভিডিওতে দেখতে পাচ্ছেন দোলনা। এখানে বসে দোল খাওয়ানো যায়, দোল খাওয়া যায়। এখন স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হলো বাঘের ছবি। দেখেন বাঘের সুন্দর একটা মূর্তি বানানো আছে। এখন এরকম ভিতরে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে। এখন আমরা সামনে যাচ্ছি সুন্দর একটা গোল চত্বরে, একটা পানির ঝর্ণার ভিতরে মনে করেন মাছের ছবি দেওয়া আছে, ডলফিন মাছের ছবি দেওয়া আছে। এখানে বগও দেওয়া আছে, বগের ছবি সিনারি দেওয়া আছে।
সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে থাকুন।
সুন্দর একটা দৃশ্য আপনি উপভোগ করতে থাকুন।
আমরা আরও ভিতরে গিয়ে
আমরা আরও ভিতরে যাচ্ছি, আরও অনেক সুন্দর কিছু দেখাবো আপনাদের। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। এখন দেখেন <coughs> একটা ভিডিওতে আরেকটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এটা হলো একটা ছাউনি, এখানে বসে বসে থাকার মতো সুন্দর একটা ব্যবস্থা। এখানে বসে থাকা গল্প আড্ডা সময় কাটাতে পারবেন। আমরা ভিডিওতে আরও সামনের দিকে যাচ্ছি। দেখেন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন আপনাদের নিয়ে যাব সামনে পুষ্করিণীতে। দেখেন পুষ্করিণীর মানে পুকুরের দুই সাইডে দুটা শান আছে। এখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। আপনার প্রিয়জন ভালোবাসা মানুষ নিয়ে গল্প করতে পারবেন এবং সামনে সুন্দর একটা পুষ্করিণী দেখতে পাচ্ছেন। পুষ্করিণী দেখার মতো একটা জায়গা, এখানে সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর বসার মতো একটা সুন্দর জায়গা।
আমাদের ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের ভিডিওটা অবশ্যই দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা রাখি আপনাদের ভালো লাগবে। এখন সামনে দেখতে পাচ্ছেন সামনে পুষ্করিণী, বিশাল বড় একটা পুষ্করিণী। পুষ্করিণীটা অনেক সুন্দর পুষ্করিণী। পুকুরের চারপাশ দিয়ে।